নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব খাসির মাংস দিয়ে কাবাব বা টিক্কা। আমরা এখানে 200 গ্রামের মতো খাসি মাংস আমরা কিমা করে নিয়েছি। এখানে আমরা বড় বড় সাইজের 3টি আলু সিদ্ধ করে নিয়েছি। 1 চা চামচ পরিমাণের মতো টমেটোর সস। আমরা এখানে বড় বড় সাইজের 2টি পেঁয়াজ কুচি, 1 চা চামচ পরিমাণের মতো আদা কুচি এবং 1 চা চামচ পরিমাণের মতো রসুন কুচি। এখানে 4টে কাঁচা লঙ্কা কুচি। আমরা 1 চা চামচ পরিমাণের মতো নিয়েছি গরম মশলা এবং 1 চা চামচ মতো নিয়েছি চাট মশলা। আমরা এখানে 1 কাপ পরিমাণের মতো টোস্টের গুঁড়ো নিয়েছি এবং একটা ডিম আর 1 চা চামচ পরিমাণের মতো সয়া সস নিয়ে নেব। খুব সহজেই তৈরি করব। আপনি ভাবতেও পারবেন না যে এত সহজেই খাসি কাবাব তৈরি হয়ে যায়। আমরা আলুগুলো এখন ম্যাশ করে নেব হাতে, এভাবে হাতে ভেঙে ম্যাশ। আমরা আলুগুলো ম্যাশ করে নিয়েছি। অনেকে অনেক মশলা ইউজ করেন, যত কম মশলা দিবেন ততই টেস্ট বেড়ে যাবে। এখানে চাট মশলা আর গরম মশলা দিলে আর কোনো মশলার প্রয়োজন হয় না, তাতেই এত এত টেস্ট আপনি না খেলে বুঝতেই পারবেন না। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের আলু ম্যাশ করা হয়ে গিয়েছে। আমরা এখানে বড় একটি বল নিয়েছি। এখানে বড় বলের মাঝে সবটি উপকরণ একসাথে মিশিয়ে নিব। আমরা খাসির মাংস এখানে দিয়ে দিব। আমরা একে একে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং গরম মশলা, চাট মশলা দিয়ে দেব এবং প্রয়োজন মতো লবণ। এখানে যদি 1 চা চামচ পরিমাণের মতো টমেটোর সস দেন, টেস্ট আরও বেড়ে যায়। এবং 1 চা চামচ পরিমাণের মতো সয়া সস। আপনারা অবশ্যই 1 চা চামচ পরিমাণের, এখানে আমি 2 চা চামচ পরিমাণের মতো সয়া সস দিয়ে দিব। সয়া সসটা দিলে টেস্ট আরও 3 গুণ বেড়ে যায়। আপনি মনেই হবে না যে এটা ঘরের তৈরি।
এখন টোস্টের গুঁড়াটা এখানে দিয়ে দিব এবং ডিমটা ফাটিয়ে এর মাঝে দিয়ে দিব। আমরা এখানে ডিমটা ভালোভাবে মেখে নিব। আপনি চাইলে এটা আপনি ফ্রিজেও রেখে দিতে পারেন এবং এক মাস পর্যন্ত ভালো থাকবে। আপনি চাইলে একবারে বেশি পরিমাণের মতো বানিয়ে রেখে যখন ইচ্ছে তখনই খেতে পারেন। আমাদের ম্যাশ করা হয়ে গিয়েছে। আমরা এখানে ভালোভাবে হাতটা ক্লিন করে হাতে একটু সাদা তেল মেখে এখন এভাবে গোল করে আপনি কাবাবে শেপ করে নেবেন। আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনি শেপ করে নেবেন। এভাবে আমরা তৈরি করে নেব। আপনার সুবিধার্থে আমি আরেকটি তৈরি করে দেখাচ্ছি। প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই কম মশলা দিয়ে ঝটপট খাসির মাংস দিয়ে কাবাব তৈরি করা যায়। আমরা সব কয়টি কাবাব তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে একটি বক্সে ভরে ডিপে রেখে দিতে পারেন। আমরা এখন তেলে ভেজে নিব। আমরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন কাবাব করে এর মাঝে দিয়ে দিব। আমরা একে একে কাবাবগুলো দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। এখন আমরা উল্টিয়ে দিব। দেখুন, আমরা এভাবে এপাশ ওপাশ উল্টিয়ে ভালোভাবে কাবাবগুলো ভেজে নিতে হবে। এখন বন্ধুরা দেখেন, আমাদের কাবাবটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। এখন বন্ধুরা আমরা দ্বিতীয় কাবাবটিও হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। দেখেন বন্ধুরা, আমাদের খাসির কাবাবটি তৈরি হয়ে গিয়েছে। খুবই কম মশলা দিয়ে এভাবে একদিন বাসায় তৈরি করে খাবেন এবং কমেন্টসে অবশ্যই অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হলো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.